আমরা কিভাবে রামচন্দ্রকে স্মরণ করি? আমরা পায়ের জুতোটা খুলি, খালি পায়ে দাঁড়াই, দাঁড়িয়ে বলি জয় সীতারাম।
যারা জয় শ্রীরাম মানেন আমাদের কোনো আপত্তি নেই।
আমাদের মনের মধ্যে ঈশ্বর আছে, তাকে নিয়ে আমাদের রাজনীতি করতে হয় না, আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই।
मेरे को जय सियाराम स्लोगन में कोई आपत्ति नहीं है।
ও আচ্ছা আচ্ছা, জয় শ্রীরাম স্লোগানে আপত্তি নেই, কিন্তু আমাদের মাননীয়র গাড়ির কনভয় জয় শ্রীরাম স্লোগান দেওয়া মানে এই এই পালাচ্ছিস কোথায় গুন্ডা ক্রিমিনাল?
मेरे को जय सियाराम स्लोगन में कोई आपत्ति नहीं है।
झूठ बोल रही है, हर बार एक नया झूठ बोलती है।
কি বলে তো মহা মুশকিল ভাই।
ভাই আপনারা কি জানেন আমাদের মাননীয়া কেন রামকে পুজো করে না? তাহলে একবার শুনে নিন।
हम तो माँ दुर्गा पूजा करते हैं, राम जी ने जिसको पूजा किया था हम उसका पूजा करते हैं।
ও আচ্ছা আচ্ছা, রাম দুর্গাকে পুজো করেছিল, তাই জন্য আমাদের মাননীয়া দুর্গাকে পুজো করে, রামকে পুজো করে না।
তো মহা মুশকিল ভাই।
ভাই ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের মাননীয় সেই ধর্মকে বিশ্বাস করে যে ধর্ম একতার কথা বলে।
কালকে আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে।
দিদি আপনি তো দুর্গাপুজো করেন, বাংলাদেশের দুর্গা প্রতিমাগুলো যখন ভেঙে দেওয়া হয় তখন আপনাদের ওই ধর্ম যার যার উৎসব সবার এই কথাগুলো বলা মানুষগুলো চুপ থাকে কেন?
কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল রয়েছে যারা ভোটের জন্য মন্দিরে গিয়ে মাথা ঠুকবে, মন্দিরে গিয়ে পুজো দেবে, কিন্তু মন্দির তৈরি করার কথা বলবে না। ভগবান শ্রীরাম মন্দির নিয়ে এদের এত রাগ কেন? ভগবান শ্রীরামকে নিয়ে এদের এত হাসি ঠাট্টা কেন?
আপনি যাবেন রাম মন্দির উদ্বোধনে?
যদি এটা হসপিটাল ওপেনিং হতো আমি যেতাম, বা কোনো যদি স্কুল বা কলেজ ওপেনিং হতো যেতাম। আর একটাতে যেতাম যদি আমাকে রাম মন্দিরে যাওয়ার পরে যদি আমাকে সামনে পেট্রোল পাম্প আছে এখানে যদি আমাকে বলতো 50 টাকা লিটার তেল দেবে আমি যেতাম।
মন্দির নয় হাসপাতাল চাই, মন্দির নয় স্কুল চাই। আজকে আমি এক এক করে এইসব ননসেন্স বক্তব্যর ননসেন্স রিপ্লাই দেবো। সর্বপ্রথম আমাদের কালীঘাটের চৌকাঠে শুয়ে থাকা debangshubhattacharya বলছে যে জুতো পরে জয় শ্রীরাম স্লোগান দেওয়াটা কিন্তু রামের নামে ভক্তি নয়।
আমরা বলি ভগবান মন্দিরে আছেন, খুব ভালো আছেন, কিন্তু বিজেপির সাথে তৃণমূলের একটা তফাৎ আছে। আমাদের রামচন্দ্রকে স্মরণ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু কি তফাৎ জানেন? আমরা কিভাবে রামচন্দ্রকে স্মরণ করি? আমরা পায়ের জুতোটা খুলি, খালি পায়ে দাঁড়াই, দাঁড়িয়ে বলি জয় সীতারাম। কিন্তু বিজেপির প্রত্যেকটা জুতো পরে কি না কি খেয়ে ভগবানের নামে স্লোগান দেয়, রামের নামে স্লোগান দেয়, এটা রামের প্রতি ভক্তি নয়।
ও আচ্ছা, জুতো পরে জয় শ্রীরাম স্লোগান দেওয়া যাবে না।
রুকো যারা, সবার করো।
13ই জানুয়ারি 2023 সালে দেবাংশু ভট্টাচার্যের একটা পুরনো ভিডিও দেখাই আপনাদেরকে, যেখানে debangshubhattacharya জুতো পরে হরি মন্দিরে দাঁড়িয়ে আছে।
নমস্কার। আমরা কিভাবে রামচন্দ্রকে স্মরণ করি? আমরা পায়ের জুতোটা খুলি, খালি পায়ে দাঁড়াই, দাঁড়িয়ে বলি জয় সীতারাম। কিন্তু বিজেপির প্রত্যেকটা জুতো পরে কি না কি খেয়ে ভগবানের নামে স্লোগান দেয়, রামের নামে স্লোগান দেয়, এটা রামের প্রতি ভক্তি নয়।
জুতো পরে জয় শ্রীরাম স্লোগান দেওয়াটা রামের নামে ভক্তি নয়, কিন্তু জুতো পরে হরি মন্দিরে উঠে বক্তব্য রাখাটা কৃষ্ণের প্রতি ভক্তি।
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি।
এবার আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী saayonighosh বলছে, মন্দির তৈরি হলে কি হবে, সেই মন্দিরের সামনে দেশের যুবকরা বাটি হাতে নিয়ে সিঁড়িতে বসে থাকবে।
অযোধ্যায় রাম মন্দিরের সামনে কি হবে সেই নিয়ে সায়নী ঘোষের মূল্যায়নটা একবার ছোট্ট করে দেখিয়ে নিতে চাইব। কি বলেছেন saayonighosh?
মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কারণ চাকরি নেই তো, পড়াশোনা নেই, কি আছে, শিক্ষা নেই।
মন্দির হলে দেশের যুবকরা বাটি হাতে নিয়ে সিঁড়িতে বসে থাকবে। আরে সায়নী দিদি, আপনার রাজ্যের যুবকরা 1000 দিন ধরে ধর্নায় বসে আছে। আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরী জগন্নাথ মন্দিরের মতোই দীঘাতেও জগন্নাথ মন্দির তৈরি করছে 100 কোটি টাকা খরচ করে।
দীঘায় তৈরি হচ্ছে বাংলার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। 150 কোটি টাকা খরচ করে তৈরি হচ্ছে বাংলার এই সুবিশাল জগন্নাথ ধাম।
আজকেই টাকা স্যাংশন করলাম। পুরীতে যদি একটা জগন্নাথ মন্দির থাকে, আমাদের দীঘাতেও একটা জগন্নাথ মন্দির থাকতে পারে।
রাম মন্দির হলে দেশের যুবকরা বাটি হাতে নিয়ে বসে থাকবে, আর দীঘায় জগন্নাথ মন্দির হলে বাংলার যুবকরা জয়নিং লেটার পাবে, তাই না?
মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে।
মন্দিরে যদি কেউ বাটি হাতে নিয়ে বসে থাকে তাহলে সেটা হবে সৎপথে ইনকাম করা, অন্তত কারো নামে ফ্ল্যাট দুর্নীতির অভিযোগ আসবে না।
সাব্বাস বেটা।
ভাই, সায়নী ঘোষের মতো নেত্রীদের মন্দির চাই না, কিন্তু এরা ভোটের প্রচারে বেরোবে সেই মন্দিরে পুজো দিয়েই।
স্থানীয় হনুমান মন্দির এবং শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন আসানসোল দক্ষিণ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী saayonighosh.
ভাই, ঈশ্বর নাকি এদের মনের মধ্যে থাকে, তাই তৃণমূল কংগ্রেস ধর্ম নিয়ে রাজনীতি করে না।
যে আমরা ধর্মের রাজনীতি করি না। যাদের কর্ম নেই, যাদের উন্নয়ন নেই, যাদের মানুষকে দেওয়ার কিছু নেই, তারা ধার্মিক উন্মাদনা সৃষ্টি করে ভোটের রাজনীতি করতে চায়। তৃণমূল কংগ্রেস উন্নয়ন করতে চায়। আমাদের মনের মধ্যে ঈশ্বর আছে, তাকে নিয়ে আমাদের রাজনীতি করতে হয় না, আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই।
এদের মনের মধ্যে ঈশ্বর থাকে, তাকে নিয়ে রাজনীতি করে না, শুধু ওই মাঝে মধ্যে শিবের মাথায় কন্ডম পরিয়ে দিয়ে টুইট করে দেয় মনের ঈশ্বরকে প্রকাশ করার জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
শুধু তাই নয়, এই saayonighosh একসময় বলেছিলেন বাইকে চেপে জয় শ্রীরাম স্লোগান দেওয়াটা বাংলার সংস্কৃতি নয়।
In hand. আজকে যদি আপনি সংস্কৃতির কথা বলেন, তাহলে আমাদের এখানে মানে সংস্কৃতি কী নিয়ে আমরা কথা বলছি? যে বাইকে করে করে শয়ে শয়ে ছেলেরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে ওয়ার ক্রাই, ঈশ্বরের নাম ভালোবেসে বলুন, ভয় দেখানোর জন্য কারুর পেছনে লাগার জন্য বলার দরকার নেই, সেটা তো আমাদের সংস্কৃতি না।
ঠিক আছে, কয়েক মিনিটের জন্য মেনে নিলাম বাইকে চেপে জয় শ্রীরাম স্লোগান দেওয়াটা বাঙালির সংস্কৃতি নয়, কিন্তু হিন্দু ধর্মের দেবদেবীদের অশ্লীল মিম বানিয়ে সোশ্যাল মিডিয়ায় টুইট করাটা কি বাংলার সংস্কৃতি?
তৃণমূল যারা করে তাদের কোনো লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস হয় না।
সায়নী ঘোষকে ছেড়েই দিন, বাংলার সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষ নেতা ফিরহাদ হাকিম বলছে জয় শ্রীরাম নাকি ছ্যাবলামো করার জন্য বলা হয়।
রামকে অপমান করছে নিশ্চিতভাবে। মন্দিরে বাড়িতে পবিত্র হয়ে তার নাম নেওয়া উচিত, কিন্তু ইরিটেশন করার জন্যে, এটা নিয়ে রেষারেষি করার জন্য, এটা নিয়ে ছ্যাবলামি করার জন্যে রামের নাম নেওয়া উচিত না।
ছ্যাবলামি করার জন্য নাকি রামের নাম নেওয়া হয়। পাকিস্তান বাংলাদেশে যখন একটা ধর্মীয় স্লোগান দিয়ে হিন্দু মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়, তখন আপনাদের সেই ধর্মীয় স্লোগান ছ্যাবলামি মনে হয় না, ইরিটেশন লাগে না। শুধু রামের নামেই আপনাদের বিরক্ত বোধ, ইরিটেশন হয়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
ভাই, এইসব নেতারা জয় শ্রীরামের বিরোধিতা করছে কারণ এদের ভোট ব্যাংকের ব্যাপার আছে, কিন্তু আমাদেরই কিছু হিন্দু ভাই বলছে রাম মন্দির নাকি বিজেপির পার্টি অফিস।
না, রাম মন্দির নিয়ে যাদের ভোট হবে তারাই যাবে। ওইটা রাম মন্দির করছে ওরা না বিজেপির লোক নিজেরা ভাবছে যে বিজেপির পার্টি অফিস করছে, সেটা এখন লোকের কাছে প্রশ্ন চিহ্ন হয়ে গেছে যে ওটা বিজেপির পার্টি অফিস হচ্ছে নাকি রামের মন্দির হচ্ছে।
দীর্ঘ 500 বছর পর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আর আপনারা যদি ভাবেন এটা প্রত্যেক ভারতীয় হিন্দুরা খুশি হবে, তাহলে আপনার ধারণাটা ভুল। কারণ ইতিহাস সাক্ষী আছে, প্রত্যেক যুগের প্রত্যেক রাক্ষস পাওয়া গেছে। বর্তমান ভারতেও এই ধরনের রাক্ষসের অভাব নেই।
রামের মন্দির হলে পারে এই বিজেপি বাহিনী ওখানে গিয়ে লাফালাফি করছে কেন? রামের মন্দির হলে তো সেটা ভক্তির জায়গা, আরাধ্যর জায়গা, সেটা না করে বিজেপির লোকগুলো সেখানে এসে হামাগুড়ি দিচ্ছে, সেখানে গিয়ে লাফালাফি করছে বাঁদরের মতো। আমার তো মনে হচ্ছে রাম মন্দির নয়, ওটা বিজেপির পার্টি অফিস হচ্ছে।
আয় তোকে একটু বোঝাই বিজেপি কেন রাম মন্দির নিয়ে লাফালাফি করছে। বিজেপি যখন রাম মন্দির আন্দোলন শুরু করেছিল তখন তোর বাপ ঠাকুরদারা শাড়ি আর চুড়ি পরে ঘরে বসেছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনি যাবেন রাম মন্দির উদ্বোধনে?
যদি এটা হসপিটাল ওপেনিং হতো আমি যেতাম, বা কোনো যদি স্কুল বা কলেজ ওপেনিং হতো যেতাম। আর একটাতে যেতাম যদি আমাকে রাম মন্দিরে যাওয়ার পরে যদি আমাকে সামনে পেট্রোল পাম্প আছে এখানে যদি আমাকে বলতো 50 টাকা লিটার তেল দেবে আমি যেতাম। যদি আমাকে বলতো যে 10 টাকা কিলো চাল দেবে আমি যেতাম। যদি বলতো যে বাচ্চাদের ফ্রিতে এডুকেশন দেবে আমি যেতাম। এসব কিছুই হবে না। আমার রাম মন্দিরটা আমার পেটের ভাত হবে রাম মন্দিরে গিয়ে।
ভাই, রাম মন্দির হলে এদের পেটে নাকি ভাত জুটবে না। এরা ভাত মুখ দিয়ে খায় না পেছন দিয়ে খায় বোঝা মুশকিল।
আর একটাতে যেতাম যদি আমাকে রাম মন্দিরে যাওয়ার পরে যদি আমাকে সামনে পেট্রোল পাম্প আছে এখানে যদি আমাকে বলতো 50 টাকা লিটার তেল দেবে আমি যেতাম। যদি আমাকে বলতো যে 10 টাকা কিলো চাল দেবে আমি যেতাম। যদি বলতো যে বাচ্চাদের ফ্রিতে এডুকেশন দেবে আমি যেতাম। এসব কিছুই হবে না। আমার রাম মন্দিরটা আমার পেটের ভাত হবে রাম মন্দিরে গিয়ে।
দামি স্যুট পরে রয়েছে, বুক পকেটে পেন রয়েছে, আর এরা বলছে রাম মন্দির হলে ভাত জুটবে। এইসব বড়লোকি ভিখারিগুলোকে একটাই কথা বলতে চাই, রাম মন্দিরের সিঁড়ির সামনে গিয়ে বাটি হাতে নিয়ে বসে থাকুন, দেখবেন ভাত, রুটি, কাপড়, এমনকি জুতো পর্যন্ত পেয়ে যাবেন। 1528 খ্রিস্টাব্দ থেকে 1947 সাল পর্যন্ত অযোধ্যায় রাম মন্দির উদ্ধার করার জন্য 76 বার যুদ্ধ হয়েছে। তারপরেও এই হিন্দুস্তানে রাম মন্দিরকে উদ্ধার করা সম্ভব হয়নি। দীর্ঘ 500 বছরের প্রতীক্ষার অবসান অবশেষে 22 জানুয়ারি 2024 প্রভু শ্রীরামচন্দ্র তার জন্মস্থান ফিরে পেয়েছে। যে রাজনৈতিক পার্টির কোনো একটা সাংসদ ছিল না, কোনো একটা বিধায়ক ছিল না, কোনো একটা পঞ্চায়েত ছিল না, না ছিল পর্যাপ্ত স্থায়ী সদস্য, সেই রাজনৈতিক পার্টি আজ থেকে 40 বছর আগে 1984 সালেই স্লোগান তুলেছিল, ডাল রুটি খায়েঙ্গে
और मंदिर वहीं बनाएंगे।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কেমন হল কমেন্টে জানিও। দেখাবে পরের ভিডিওয়। জয় শ্রীরাম।